আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
News 24-এর Khulna bureau editor.
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সরকার কাজ করে চলেছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের মৌলিক সংস্কারের কাজ শুরু হয়েছে বলে উল্লেখ করেন তিনি। শনিবার বিকেলে Khulna জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, প্রতিটি বড় বড় মন্ত্রণালয়ে সংস্কার করা হয়েছে এবং মন্ত্রণালয়গুলিতে স্বচ্ছতা এসেছে। এছাড়া রাজনৈতিক, ইলেকট্রাল, বিচার বিভাগ, পুলিশ সহ অন্যান্য প্রশাসনিক পর্যায়েও সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা চলছে। আগামী নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি টেকসই গণতান্ত্রিক ধারা সৃষ্টি হবে। এছাড়াও দুর্নীতি ও অনিয়ম রোধে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দেয়া সম্পদের বিবরণী খতিয়ে দেখছে দুদক। এ সময় তিনি দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নে অন্তর্বর্তী সরকার মংলা বন্দর এলাকায় চীনা ব্যবসায়ীদের জন্য অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা, Khulna অঞ্চলের বন্ধ মিল কারখানা বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে চালুসহ একগুচ্ছ বিনিয়োগ পরিকল্পনা নিয়েও কাজ করছে বলে জানান তিনি। মতবিনিময় সভায় Khulna জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা এবং সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রত্যেকটা রিজিয়ন ইকুয়ালি গ্রো করুক, সবাই একসাথে গ্রো। পলিটিক্যাল পার্টির সাথে কনসেনসাস কমিশন একের পর এক মিটিং করেছেন, তো ফলে ওই মিটিংয়ের আওতায় যতগুলো রিফর্ম পড়ে, ডিসিশন যেগুলো হয়েছে সেগুলো বাস্তবায়নও শুরু হয়েছে। এখন কথা হচ্ছে যে আপনি যদি শেখ হাসিনার চুরিকে মডেল ভাবেন তাহলে তো আর হয় না। আমরা অবশ্যই বলছি ফ্রি ফেয়ার হবে, ইনক্লুসিভ হবে এবং আপনারা দেখবেন আমরা এটা ডিটারমাইন্ড, এটা কারণ আমরা চাই বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রু একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হোক, জনগণের ম্যান্ডেটে যারা ইলেকশনে জিতবে তারাই এসে ক্ষমতা গ্রহণ করুক। প্রত্যেকটা বিষয়ে স্বচ্ছতা এসছে, প্রত্যেকটা বড় বড় মিনিস্ট্রিতে আমি বলবো যে বড় বড় রিফর্ম অলরেডি নেওয়া হয়েছে। আমরা আবার আপনাদেরকে বলি, আপনারা একটু দেখবেন, আপনাদেরকে ইনভাইটও করি, প্রত্যেকটা মিনিস্ট্রি ধরে ধরে আপনারা রিপোর্ট করেন যে কোথায় কোথায় মৌলিক সংস্কার হয়নি। আমরা মনে করি অনেক জায়গায় সাবস্টেন্সিয়াল রিফর্ম হয়েছে এবং রিফর্মের কাজগুলো আর যেগুলো পলিটিক্যাল রিফর্ম আছে, ইলেকটোরাল রিফর্ম আছে, জুডিশিয়াল, পুলিশ, অ্যান্টি করাপশনের রিলেটেড রিফর্ম, সেগুলোও আপনি পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলে আমরা সেই কাজগুলোও কিন্তু করছি।
Jagoran news desk.